রাজশাহী নওগাঁ মহাসড়ক ধরে আমরা এগিয়ে চলেছি নওগাঁ জেলার শিবপুর গ্রামের উদ্দেশ্যে। অনেকক্ষণ চলার পর দেখা গেল রাস্তার দুপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সারি সারি তালগাছ। তালগাছের সারি দেখে বুঝতে বাকি থাকল না আমরা গহের আলীর তাল সাম্রাজ্যে এসে পড়েছি। ১০৬ বছর বয়সের গহের আলী শীর্ণকায়, সোজা হয়ে দাঁড়াতে পারেন না, কুঁজো হয়ে হাঁটতে হয়। বয়সের ভারে নুজো এই মানুষটি অনন্য নজির সৃষ্টি করেছেন। তিনি পুরো ইউনিয়ন জুড়ে সরকারি জমিতে ১২,০০০ তালগাছ লাগিয়েছেন। উদ্দেশ্য পথচারীদের রোদের খরতাপ থেকে বাঁচানো। কাঠের গাছ লাগানোর ইচ্ছে ছিল গহের আলীর, কিন্তু চারা কেনার সামর্থ্য তার নেই। নিজেই চলেন ভিক্ষাবৃত্তির মাধ্যমে। তাই ভিক্ষার পাশাপাশি মানুষের বাড়ি বাড়ি গিয়ে তালের আটি চেয়ে নিয়ে আসতেন তিনি। সেইগুলোই রাস্তার ধারে পুঁতে রাখেন। আস্তে আস্তে গাছ বড় হয়। অন্যদিকে গহের আলীর গাছ লাগানো থেমে থাকে না। ধীরে ধীরে আশেপাশের গ্রামগুলোতেও গহের আলীর তাল সাম্রাজ্য ছড়িয়ে পড়ে। সম্পূর্ণ নিঃস্বার্থভাবে গহের আলী তাল গাছ লাগিয়েছেন। একসময় দিনমজুরি করতেন, এখন বয়স হয় ভিক্ষাই তার সম্বল। তার তাল গাছ লাগানো এলাকায় অনেক পরিবর্তন এনে দিয়েছে। তাল গাছের ফল, তালের শ্বাস এলাকাবাসীরাই খান। তারাও গহের আলীর গর্বে গর্বিত। এখন গহের আলীর সময় কাটে বসত বাড়ির বারান্দায় বসে। কখনো বা ছোট তালগাছগুলো পরিচর্যায় নিজেই নেমে পড়েন।
২০ বছর আগে গহের আলী যে স্বপ্ন নিয়ে তালগাছ লাগিয়েছিলেন, এখন তার স্বপ্ন অনেকটাই পূর্ণ।
আমি বেঁচে থাকবো না, আমার তাল গাছ বেঁচে থাকবে।
দূর দূরান্তের পথচারীরা তালগাছের ছায়া পান আর গ্রামবাসী পায় ফল। গহের আলীর তাতেই সুখ। একদিন অন্যকে ছায়া দেওয়ার জন্য যে তালগাছ লাগিয়েছিলেন, আজ জীবন সায়াহ্নে এসে সেই তালগাছের নিচে নিজেই বসে থাকেন তিনি। গাছের ছায়া শীতল করে তার হৃদয়, সেই সাথে অদ্ভুত এক আত্মতৃপ্তিতে ভরে ওঠে গহের আলীর মুখখানি।